বিহার বিধানসভা নির্বাচনের এক্সিট পোল এনডিএ এর জন্য নিয়ে এসেছে ইতিবাচক বার্তা। চোদ্দটি সংস্থার নিষ্ক্রমণ সমীক্ষা অনুযায়ী এবারের বিহার নির্বাচনে এনডিএ পেতে পারে প্রায় একশো চুয়ান্নটি আসন। মহাজোটের আসন সংখ্যা নেমে আসতে পারে চুরাশিতে। জনসুরজ পার্টির প্রভাব এই নির্বাচনে সীমিত বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। এই প্রবণতা ইঙ্গিত দিচ্ছে আবারও ক্ষমতায় ফিরতে পারে নীতিশ কুমার ও বিজেপির জোট। তবে বিহারের রাজনীতিতে এন্টি ইনকামবেন্সি ফ্যাক্টরও ছিল গুরুত্বপূর্ণ। তার মধ্যেও এনডিএর এগিয়ে থাকা হতে পারে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি ভোটারদের আস্থার প্রতিফলন। অন্যদিকে মহাজোটের ভোট বিভাজন বড় কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। আরজেডি ও কংগ্রেসের মধ্যে সমন্বয়ের ঘাটতি স্পষ্ট। নতুন দল জনসুরজ পার্টিও কিছু ভোট কেড়ে নিতে পারে মহাজোটের ঐতিহ্যগত ভোট ব্যাংক থেকে। তবে ইতিহাস বলছে সব সময় নির্ভুল হয় না এক্সিট পোল। দু হাজার পনেরো সালে এগিয়েছিল এনডিএ, অথচ জয়ী হয় মহাজোট। আবার দু হাজার কুড়ি সালে উল্টো হয় পরিস্থিতি। তাই এবারের ফলাফলও হতে পারে ভিন্ন ধর্মী। বিহারের রাজনীতি বরাবরই অঙ্কের চেয়ে আবেগের। বিকাশ, জাতপাত ও নেতৃত্বের ইস্যুই শেষ পর্যন্ত নির্ধারণ করবে কার হাতে যাবে রাজ্য শক্তি। সেই ক্ষেত্রে আগামী চোদ্দ নভেম্বর পর্যন্ত নির্বাচনের ফল প্রকাশের অপেক্ষায় থাকবে গোটা দেশ। Bureau report, News Now.